অনেক বেশি অর্থ সম্পদ বা টাকা পয়সা একটা সংসারকে কখনোই সুখী করতে পারে না। একটা সংসার তো তখনই সুখী হয় যখন স্বামী স্ত্রীর ভিতরে সুন্দর একটা সম্পর্ক থাকে, একে অপরের প্রতি সম্মানবোধ থাকে, একে অপরের প্রতি ভালোবাসা থাকে, তখনই সেই সংসারটা সুখের হয়। আলহামদুলিল্লাহ আমাদের সংসারে আমাদের অনেক বেশি টাকা পয়সা নেই, তবে সুন্দর একটা মনের মানুষ আমি পেয়েছি, আর তাকে নিয়ে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক বেশি ভালো আছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয় ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা দুপুর থেকেই শুরু করছি, কারণ সকালে যা কিছু করেছি সেগুলো ক্যামেরা বন্দি করতে পারিনি, যেহেতু আমি অসুস্থ এই জন্যই করতে পারিনি। আর দুপুরবেলা হচ্ছে আপনাদের ভাইয়া এখানে রান্না করছে মুরগির মাংস। আমি যেহেতু রান্নার ভিডিও বা অন্যান্য মানে পার্সোনাল ব্লগ যে ভিডিও সেগুলোই দিয়ে থাকি, তো আপনাদের ভাইয়া যেহেতু রান্না করছিল আমি তাকে বলেছিলাম তুমি আমাকে ভিডিওটা করে দিবা, তো সে রান্না করছে আর ভিডিও করে দিয়েছে। তো এখানে হচ্ছে দেশি মুরগির মাংস রান্না করছে। তা আমি সবসময় মুরগির মাংস রান্না করার সময় মশলাটা কষিয়ে তারপরে মাংসটা রান্না করি। আর ও বলল যে দেশি মুরগির মাংস নাকি হাত দিয়ে মাখিয়ে রান্না করলে অনেক অনেক বেশি ভালো লাগে। তা আমি যেহেতু খাবারের পর ভয়েসটা দিয়েছিলাম, সত্যি মাংস রান্নাটা অনেক বেশি মজার ছিল। এখানে হচ্ছে সমস্ত মশলা দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছে। আর এই হাত দিয়ে মেখে নেওয়ার কারণে কিন্তু আমার মনে হয়েছে যে মাংস রান্নাটা অনেক বেশি টেস্ট হয়েছিল। তো আপনারা কে কে হাত দিয়ে দেশি মুরগির মাংস মেখে রান্না করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার হাজব্যান্ড হচ্ছে হাত দিয়ে মেখে রান্না করছে, এটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিলো। আমি আগে কখনো এভাবে মুরগির মাংস হাত দিয়ে মেখে রান্না করিনি। গরুর মাংসটা আমি হাত দিয়ে মেখে রান্না করি, তবে মুরগির মাংসটা আমি মশলা কষিয়ে তারপরে রান্না করি। আর বাইরে আজকে বেশ বৃষ্টি হচ্ছিল, আর এই বৃষ্টির মধ্যে ভালো লাগছিলো, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। আর এই যে হাত দিয়ে মেখে মাখার পর এখানে প্রয়োজন মতো পানি দিয়ে দিয়েছে, দিয়ে ইন্ডাকশনে বসায় দিয়েছে, দিয়ে রান্নাটা করে নিচ্ছে। আর রান্নাটা হচ্ছে শুধু আমার হাজব্যান্ড নাই, এর মধ্যে দেখলাম যে আমার ছোটো মেয়েও রান্নাঘরে আছে, সে তার বাবাকে হেল্প করছে। যেহেতু আজকে শুক্রবার ছিল, জুম্মার দিন নামাজ পড়তে যাবে, তার বাবার দেরি হয়ে যাচ্ছিল। আর সে হচ্ছে যে এই যে এখানে এসে মাংসটা নাড়ছে, ভিডিওতে যখন আমি দেখছি আমার একটু হাসিও পাচ্ছিল, কারণ সে নাড়তে পারে না কোনো কিছুই। তারপরও বাবা বলেছে যে মাংসটা যাতে নিচে পুড়ে না যায় একটু নাড়তে, তো সে নাড়ছে। আর এক এর ভিতরে কখন যে আলু দিয়েছে সেই ভিডিওটা আসলে নিতে পারেনি, আসলে পুরুষ মানুষ ভিডিওটা করে দিচ্ছে, এটাই আমার কাছে অনেক কিছু সম্পূর্ণ মানে সব কিছু যে দেখাবে সেটা হচ্ছে তার নিতে মনে নাই। যেমন পানি দিয়েছে, পানিটা কখন দিয়েছে সেটাও সে ভিডিও নিতে ভুলে গেছে। যাই হোক, রান্না তো আপনারা সবাই করতে পারেন, তো কিভাবে রান্না করেছে সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। যেহেতু আমাদের প্রতিদিন ভিডিও দিতে হয়, তো কি ভিডিও দিব এটাই ভাবতে থাকি। আর এখানে কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে যাওয়ার কারণে ইন্ডাকশন থেকে আবার গ্যাসের চুলাই হচ্ছে তরকারিটা নিয়ে আসছে। কারেন্টের এত বেশি ডিস্টার্ব করতেছে কি আর বলবো, দুপুরে যে একটা ভিডিও দিব রিলস ভিডিও সেটাও দিতে পারিনি শুধু কারেন্টের সমস্যার কারণে। এখানে ডাল রান্না করে নিয়েছে, ডালটাও অনেক অনেক বেশি মজার ছিল। তা আলহামদুলিল্লাহ এই ছিল হচ্ছে আমাদের দুপুরের খাবারের আয়োজন। আর যেহেতু কারেন্ট ছিল না, তা বাইরে বসে আমি খাবারটা খেয়ে নিচ্ছিলাম। মাশাআল্লাহ অনেক অনেক বেশি মজা ছিল।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লেগেছে আমার ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।